ঠাকুরগাঁয়ের কলেজ ছাত্র মিজানুর রহমান মিজু মঙ্গলবার সকালে মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে দিনাজপুরে যাচ্ছিলেন। ঠাকুরগাঁও দিনাজপুর মহাসড়কের বীরগঞ্জ শালবন এলাকার জননী পাম্পে গাড়িতে পেট্রোল কেনার জন্য দাঁড়িয়েছিলেন তিনি। ঘুমন্ত ট্রাক চালক এসে চাপা দিলে দুমড়ে মুচড়ে যায় তার মোটরসাইকেলটি। এ সময় গুরুতর আহত হয় কলেজ ছাত্র মিজানুর। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ভর্তি করেন দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। দীর্ঘক্ষণ পরেও শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় বুধবার বিকালে তাকে হেলিকপ্টার যোগে ঢাকায় নেওয়া হয়েছে। মিজানুরের জন্য দোয়া চেয়েছে তার পরিবার। ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার সীমান্ত এলাকা আমজানখোর ইউনিয়নের বাবুগঞ্জ গ্রামের আলমের ছেলে মিজানুর রহমান অনার্স তৃতীয় বর্ষে পড়াশোনার পাশাপাশি স্টক ব্যবসা করতেন দিনাজপুর শহরে। সেখান থেকেই মোটরসাইকেলে নিজ বাড়িতে যাতায়াত করতেন তিনি।